আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিগত সালের কিছু বোর্ড প্রশ্ন নিয়ে এবং কিভাবে প্রশ্নগুলো থাকে এই বিষয়গুলো শিক্ষার্থী শেয়ার করব। আপনারা যাদের বিগত সালের প্রশ্নগুলো প্রয়োজন আপনারা অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। এখানে শিক্ষার্থী আমি আপনাদের বিস্তারিত বিষয়গুলো বুঝিয়ে দিব। প্রথমত শিক্ষার্থী, আপনাদের ব্যাকরণ অংশ অর্থাৎ ১ থেকে ৬ পর্যন্ত ৬টি প্রশ্ন থাকবে। দেখেন আপনার এখানে তাই আছে, ক একের ক অথবা খ। আপনি এখন হয় ক আনসার করবেন অথবা খ আনসার করবেন, কিন্তু ১ থেকে ৬ ৬টি দিতে হবে। যদি আপনি দিতে চান তাহলে আপনাকে ৬টি প্রশ্নেরই উত্তর দিতে হবে। একের ক আনসার করলে ৫ অথবা একের খ আনসার করলে ৫। এইভাবে দেখেন, এই যেখানে গঠন অনুসারে শব্দের শ্রেণীবিভাগ অথবা ব্যাস বাক্য সহ যে কোনো ৫টি সমাসের নাম লিখুন। আপনি দেখতে পাচ্ছেন প্রতিটি প্রশ্নেরই বিকল্প প্রশ্ন দেওয়া আছে। তবে শিক্ষার্থী, এই যে নির্দেশ অনুযায়ী যে কোনো ৫টি বাক্যের রূপান্তর করুন, এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য আপনারা চেষ্টা করবেন এগুলো একটু ভালোভাবে শিখে যাওয়ার জন্য। এগুলো আপনাদের পাঠ্য বইয়ে এগুলো দেওয়া আছে। ১ থেকে ৬ পর্যন্ত আপনার হলো, এই যে দেখেন এখানে বলছে যে কোনো ৫টি বাক্য শুদ্ধ করে লিখুন। পূর্ব দিকে সূর্য উদয় হয় না, পূর্ব দিকে সূর্য উদিত হয়। কি বলছে বুঝতে পেরেছেন? এই বিষয়গুলো একটু খেয়াল করবেন, তাহলে শিক্ষার্থী আপনারা পারবেন। কিন্তু এখন বিষয়টা হলো ৭ নং থেকে শুরু যে বিষয়টা, ৭ নং থেকে আপনাদের জন্য যে বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ ৭ নংয়ে আপনাদের দুইটা বিষয় থাকবে, পারিভাষিক শব্দ থাকবে অথবা বাংলায় অনুবাদকরণ থাকবে। কি বলেছি বলেন? ৭ নংয়ে কয়টা বিষয় থাকবে? দুইটি বিষয় থাকবে, হয় পারিভাষিক শব্দ অথবা বাংলায় অনুবাদ। তবে শিক্ষার্থী, পারিভাষিক শব্দেও নম্বর হলো ১০ আর বাংলায় অনুবাদেও নম্বর হলো ১০। তবে একটা তথ্য আমি আপনাদের দিয়ে রাখি, বাংলায় অনুবাদটা অনেক সময় আপনারা পারতেও পারেন নাও পারেন, কিন্তু পারিভাষিক শব্দগুলো যে আপনাদের বইয়ে দেওয়া আছে এগুলো যদি একটু মুখস্থ করে যান তাহলে কিন্তু শিক্ষার্থী আপনারা কিন্তু এখান থেকে ১০ নম্বর কিন্তু পেতে পারেন।
এখানে 15টা পারিভাষিক শব্দ দেওয়া আছে, যে কোনো 10টি পারিভাষিক শব্দ লিখতে বলা হবে। তবে শিক্ষার্থী, কথা একটাই, আপনারা বইয়ের পারিভাষিক শব্দগুলো যদি মুখস্থ করে যান, দেখবেন ইনশাল্লাহ আপনাদের প্রশ্নগুলো কমন পড়বে। আপনার এই আজ আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা হয় পারিভাষিক শব্দ পড়েন অথবা বাংলায় অনুবাদ পড়েন, কারণ দুইটা পড়তে গেলে সময়ের বিষয় লাগবে। তবে শিক্ষার্থী, দু তিনটা আমি বাংলায় অনুবাদ আমি বলে দিই যেগুলো আপনারা পড়বেন আপনাদের বই থেকে। A newspaper is a store house of knowledge, এটা একটু পড়বেন, অথবা we are the inhabitants of an independent country, এই দুইটা একটু ভালোভাবে সবাই একটু পড়ে নেবেন। আরেকটা আছে a patriot is a man who loves his country, এটা আপনাদের বইয়ের মধ্যে পাবেন। A newspaper is a store house of knowledge R we are the inhabitants of an independent country. এই যে এখানে একটা বিষয় পর দেখতে পাচ্ছেন যে বাংলা নববর্ষ উদযাপন সম্পর্কে অভিজ্ঞতা বর্ণনা করুন অথবা আন্তর্জাতিক মাতৃভাষা দিবস সম্পর্কে ভাষণ লিখুন। অনেকে শিক্ষার্থী এই জায়গায় আপনারা আমাকে একটা প্রশ্ন করেছেন যে স্যার ভাষণ তো আপনার সিলেবাসে ছিল না, তাহলে আমাদের এখানে অর্থাৎ আমাদের যে সংক্ষিপ্ত সিলেবাস মানে 24-এর পরীক্ষার্থীর জন্য সেখানে ভাষণটা ছিল না, তারপরেও কিন্তু শিক্ষার্থী পরীক্ষায় কিন্তু আমাদের এগুলো প্রশ্ন কিন্তু আসছে। তবে আপনাদের এখানে একটা বিষয় অপশনের মধ্যে, যেমন ধরেন এবছরের দিনলিপি অথবা অভিজ্ঞতা বর্ণনা করুন অথবা প্রতিবেদন যে কোনো একটি, কিন্তু এখানে ভাষণ সিলেবাসে না থাকা সত্ত্বেও 23 সালে এসেছিল। সেই জন্য শিক্ষার্থী আপনারা চেষ্টা করবেন আপনাদের যে দিনলিপি বা অভিজ্ঞতা বর্ণনা করুন এই বিষয়টি একটু ভালোভাবে শিখে যাওয়ার জন্য। এখন বলবেন যে স্যার দিনলিপি কি, দিনলিপি কি এই বিষয়ে কথা বলা হবে। দিনলিপি সহজ একটা বিষয়, আপনি কোনো একটি আপনার সাথে ঘটে যাওয়া কোনো একটি দিনের বর্ণনা আপনি করবেন, হতে পারে শিক্ষা সফরের দিন, হতে পারে আপনার এসএসসি রেজাল্টের দিন, অথবা হতে পারে আপনার বোনের বিয়ের দিন অথবা ভাইয়ের বিয়ের দিন, অথবা আপনার স্মরণীয় কোনো একটা দিনে যেখানে আপনি ভ্রমণ করেছিলেন, এই বিষয়গুলো আপনাকে এখানে তুলে ধরতে হবে।
আরেকটা কথা, এখানে জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে বন্ধুকে একটি বৈদ্যুতিন চিঠি বা ইমেল রচনা করুন। অর্থাৎ আপনারা ইংরেজিতে যেটা ইমেল সেটাই আপনারা এখানে বৈদ্যুতিন চিঠি পড়তে হবে আর কি। তার মানে এখানে আমাদের বৈদ্যুতিন চিঠি সাথে আপনারা যদি মিলাইয়া পড়তে চান তাহলে আপনারা আবেদনপত্র পড়বেন, বুঝতে পেরেছেন? বৈদ্যুতিন চিঠি অথবা আবেদনপত্র, যেমন সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য আবেদন, অথবা এখানে একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রভাষক পদে নিয়োগের জন্য বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের নিকট আবেদনপত্র, অথবা হিসাব সহকারী পদে নিয়োগের জন্য একটি আবেদনপত্র লিখুন। সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ, তিনটা বিষয় আপনাদের ভাব সম্প্রসারণ একটা থাকবেই, আর সারমর্ম অথবা সারাংশ। কি বলেছে বুঝতে পেরেছেন? আপনার এখানে যে বিষয়টা হয়, আপনার একটি ভাব সম্প্রসারণের সাথে একটি সারমর্ম থাকবে, অথবা একটি ভাব সম্প্রসারণের সাথে একটি সারাংশ থাকবে। সারমর্ম যদি থাকে কবিতার লাইনগুলো থাকবে, আর সারাংশ যদি থাকে তাহলে শিক্ষার্থী গল্পের মতো লাইন থাকবে, সেটাকে আপনাকে সংক্ষিপ্ত করে লিখতে হবে। তবে ভাব সম্প্রসারণ একটা থাকবেই, যেমন সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ, ভালো করে পড়বেন। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণ সম দহে। এগুলো একটু পড়বেন, পড়ে নেবেন ভালোভাবে। আরেকটা বিষয় দেখেন শিক্ষার্থী, আমাদের খুদে গল্প অথবা সংলাপ। দেখেন সংলাপ মানে ডায়লগ, আর খুদে গল্প মানে ছোট্ট একটা নোট, সেটা আপনি লিখবেন। যেমন এখন বিষয়টা হলো যৌতুক প্রথা নিয়ে দুই বান্ধবীর মধ্যে একটি সংলাপ অথবা টিউশনির বিষয়ে একটি খুদে গল্প। তবে অনেকে আমাকে বলছেন যে স্যার যৌতুক তো গত বছর এসেছে, এটা আসলে আপনার বইয়ের একটা সংলাপ, এটা তো পড়বেনই। একই সাথে আপনারা বিশেষ করে বৈশাখী মেলা বা পহেলা বৈশাখ নিয়ে ছাত্র শিক্ষকের মধ্যে সংলাপ, এটা পড়বেন। কি বলছে বুঝতে পেরেছেন? তারপরে এই পাশ থেকে সংস্কৃতি অপসংস্কৃতি নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ। আর খুদে গল্প এখানে টিউশনি 23 সালে এসেছিল। এই বছরের জন্য শিক্ষার্থী আপনারা পানি দূষণ, ৭১, শিশু শ্রম এগুলো পড়বেন। ৭১, শিশু শ্রম, পানি দূষণ অথবা পথ শিশু।
আর রচনা আপনাদের শিক্ষার্থী 5টি রচনা থাকবে প্রবন্ধ। তবে মজার বিষয় হলো 23 সালে গুরুত্বপূর্ণ অনেকগুলো রচনা শিক্ষার্থী পরীক্ষায় এসে গেছে, সেই জন্য আমাদের 24-এর জন্য আমাদের এখানে যেই রচনাগুলো পড়তে হবে সেগুলো আমাদের জন্য একটু জটিল হবে। তারপরও এখানে আপনারা যদি মানব কল্যাণে, যেমন একটা বিষয় যে মানব কল্যাণে বিজ্ঞান ও প্রযুক্তি, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, আধুনিক জীবনে জীবন ও বিজ্ঞান, বিজ্ঞানের জয়যাত্রা, এগুলো একটু পড়ার চেষ্টা করবেন। আর বাংলা নববর্ষ বা পহেলা বৈশাখ। তারপর শিক্ষার্থী আর বাংলা দ্বিতীয় পত্রে আপনারা জানেন কিনা আমি জানি না, বাংলা দ্বিতীয় পত্রে কোনো আপনাদের নৈবিত্তিক প্রশ্ন থাকবে না, শুধু আপনাদের সৃজনশীল প্রশ্ন থাকবে। সবাই সৃজনশীল প্রশ্নগুলো ভালোভাবে শিখবেন যেন আপনারা ভালোভাবে এখান থেকে আনসার করতে পারেন। তবে এখন এই যে 22 সালের যে প্রশ্নটা দেখাচ্ছি এটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। 22 সালের প্রশ্নটা এবং তার যে আগের প্রশ্ন, এগুলো একটু যদি আপনারা পরীক্ষায় যদি কমপ্লিট করে যান তবে আশাবাদী যে আপনাদের পরীক্ষার প্রশ্ন কমন পড়বে। অন্যায় যে করে আর অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণসম দহে। বৈশাখী মেলা নিয়ে ছাত্র শিক্ষক সংলাপ আর পানি দূষণ বিষয়ে একটি ক্ষুদে গল্প। 19 সাল আর 22 সালের যে প্রশ্নগুলো এখন দেখাচ্ছি, আপনারা যারা 24-এ পরীক্ষা দিবেন আপনারা ভালোভাবে এই দুইটি অংশ কমপ্লিট করে আপনারা পরীক্ষার হলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটা বিষয় শিক্ষার্থী, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার সেম নামে ফেসবুকে একটা পেজ আছে, পেজটা ফলো দিয়ে দিবেন। আর যদি কারো গুরুত্বপূর্ণ তথ্য জানার থাকে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন 01609781125 এই নম্বরে আপনারা মেসেজ দিবেন। অ্যাবাউটের লিঙ্ক দেওয়া আছে আমার ফেসবুকের Math and ICT Kingdom, আপনারা সেখানে একটু ফলো দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।